ভাইয়া একটা ফুল কিনেন, দুই টাকা করে, দুই টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, দুইটা চার টাকা। আসসালামু আলাইকুম আপুরা, ভালো আছেন? আবার একটা ফুল কিনেন,
কারে দিব ভাই?
কার
তার আগে নিয়ে আসেন।
একটা নেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আবার একটা ফুল কিনেন, একটা ফুল কিনেন।
টাকা তো নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my YouTube channel and Facebook page R K Motion Rider. So আজকে চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে ফুল বিক্রি করতে। তো পাঁচটা ফুল কত টাকা বিক্রি করি অবশ্যই আপনারা আমার ভিডিওতে দেখবেন।
একটা লেডি স্কুটি বাইকার, ওরে কি বাউলি দেয়। আজকে সব রিক্সা প্লাস গাড়ি দিয়াবাড়ি দিক যাচ্ছে, মনে হয় আজকে দিয়াবাড়ি প্রচুর ভিড় হবে। অবশেষে চলে আসলাম দিয়াবাড়ি। এখন দেখি কি অবস্থা, পাখিরা কোথায় আছে দেখি। আমি দেখি এই চারটা ফুল কত টাকা বিক্রি করতে পারি। আজকের মিশন হচ্ছে ফুল বিক্রি করা। আসসালামু আলাইকুম আপুরা, ভালো আছেন? আবার একটা ফুল কিনেন।
কারে দিব ভাই?
কার এরকম কথা, আপনার এত সুন্দর সুন্দর কিউটি কিউটি মানুষ, আপনাদের দিক কেউ নাই?
তার আগে নিয়ে আসেন। ভাইয়া কারে ফুল দিব বলেন?
আহারে, ঠিক আছে, ওকে। ও হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা ভাই? একটা ফুল কিনেন ভাই। ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই একটা ফুল কিনেন ভাই, সকাল থেকে না খেয়ে ফুলগুলি বিক্রি করতেছি। ভালো আছেন? আবার একটা ফুল কিনেন, একটা ফুল কিনেন।
টাকা তো নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটা ফুল কিনেন।
ফুল কিনবো।
হ্যাঁ ভাইয়া, ভাবি কি দেন,
এই আশিক,
কস্টিপটা ছড়াই দেবো। ভাই একটা কিনবেন? দুই টাকা, দুই টাকা,
কয় টাকা? আর পুরোটা
পুরোটা ছয় টাকা, ছয় টাকা দেন ভাই আগে।
এই টাকাটা দেই,
ভাইয়া ভাবির জন্য ফুল কিনতেছে। বা দশ টাকা না, ছয় টাকাই লাগবে।
ছ টাকা তো খুচরা নাই।
তাহলে ভাই ফুল কেনা যাবে না, ছয় টাকা লাগবে। ও মাই গড, কি অবস্থা। দুই টাকা পিস, তিনটা ছয় টাকা হলে দিয়ে দিব।
কার
না না, আপনি ভাঙতি দেন।
ছয় টাকা কি ফুল বিক্রি করে ভাই? না ভাই, আমার তো এটা ভাঙতে হবে না, তাহলে থাক। হ্যাঁ, নেক্সট টাইম। আপু একটা ফুল কিনেন,
হ্যাঁ অবশ্যই।
একটা ফুল কিনেন আপু, দুই টাকা পিস।
দুই টাকা পিস।
হ্যাঁ দুই টাকা।
আচ্ছা আমি আপনার সাথে একটা সেলফি তুলি।
আচ্ছা ওকে, ঠিক আছে।
কি গেছে, কি রয়ে গেছে।
ও আপনি কি তাহলে কি
সবগুলাই নিতে চাই, ফিলিংস নিতে চাই।
তাই? আচ্ছা ওকে, শিওর, নো প্রবলেম।
ভাইয়ের হেলমেট হেলমেট একটু খুলতে হবে একটু।
হ্যালো, একটা ফুল কিনবেন আপু?
না, জাস্ট ফুল তুলবো।
হ্যাঁ, না দুই টাকা লাগবে। আছে দুই টাকা আছে? সিরিয়াসলি? ও মাই গড, পেয়ে গেছি। সত্যি সত্যি দুই টাকা আছে। দুই টাকা দেখছেন, ছিঁড়তেও যায় না।
সাগর।
এই সাগর বাইরে দিলাম দুই টাকার বিনিময়ে একটা ফুল, ভাবিরে দিয়ে। কি অবস্থা আন্টি, ভালো আছেন? সবাই ভালো আছেন? আমি ফুল বিক্রি করি দুই টাকা করে, দুই টাকা করে ফুল বিক্রি করি। আপনি কি কিনবেন?
আমি একটা নেই, দুই টাকা ফুল,
আচ্ছা দুই টাকা দেন, আগে দুই টাকা দেন।
দুই টাকা তো নাই। এই জন্য একটা দুই টাকা পকেট
দুই টাকা লাগবে?
টাকা তো নাই।
ও আচ্ছা।
পাঁচ টাকা দেন। পাঁচ টাকাও তো নাই। দশ টাকা দেন। আপনার কাছে আছে?
সারা ভাইয়া একটা ফুল কিনেন, দুই টাকা করে, দুই টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, দুইটা চার টাকা। ভাইয়া দশ টাকা হবে না, চার টাকা দিতে হবে।
আচ্ছা আমি
এই চার টাকা আছে, পাঁচ টাকা না চার টাকা দিতে হবে।
চার টাকা দিতে হবে? চার টাকা তো নাই। আচ্ছা আচ্ছা, কয়েন দিলে তো হবে।
না না করেন না, নোট দিতে হবে। ঠিক আছে, তাহলে আমি অন্য জায়গায় যাই। ঠিক আছে, ওকে। দুই টাকা দিয়ে দুইটা ফুল কিনতে পারবেন।
দুই টাকা পাওয়া যায় এই বাজারে।
ছবি তুলতেছেন? এই নেন, একটা নেন, একটা
না, আপনি দুইটা বলেছেন ভ্যালেন্টাইন্স ডে তো ছাড় দেওয়া যাবে।
একটা নেন।
ভাইয়া আপনি দিয়েছেন, দিবেন ভাইয়া।
সো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই Like comment share করতে ভুলবেন না। আর আজকে আমি চলে যাওয়ার সময় দেখি আমার বাইকটা একজন অনেক সুন্দর করে তার ওড়না দিয়ে মুছতেছে, আর তার হাসিটা দেখেন।
আহ।